সবসময় অন্য দেশের ওপর গোয়েন্দাগিরি চালালেও এবার নিজেই ফাঁদে পড়েছে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েল। দেশের গোপন সব স্থাপনার অবস্থান ফাঁস করে দিয়েছে হিজবুল্লাহ। এর ফলে নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে বিপদেই পড়ে গেছে ইসরায়েলের এসব গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনা। ইসরায়েলের আশঙ্কা করছে যে কোনো সময় এসব স্থাপনায় হামলা চালাতে পারে হিজবুল্লাহ এবং হামাস। বিস্তারিত থাকছে সাইব বিন আইয়ুবের প্রতিবেদনে।
ইসরায়েলের সামরিক ও বেসামরিক স্থাপনার একটি ভিডিও প্রকাশ করেছে ইরান সমর্থিত লেবাননের সংগঠন হিজবুল্লাহ। প্রায় ১০ মিনিটের ওই ভিডিওটি ড্রোন দিয়ে ধারণ করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। ধারণ করা ওই ভিডিওতে ইসরায়েলের বেশ কয়েকটি শহরের গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনার গোপন অবস্থান প্রকাশ হয়ে পড়েছে। মঙ্গলবার CNN-এ প্রকাশিত এক প্রতিবেদনে এমনটি জানানো হয়েছে। হিজবুল্লাহর প্রকাশিত ওই ভিডিওটির কিছু অংশ দিনের বেলায় ধারণ করা। ভিডিওতে ইসরায়েলের লেবানন সীমান্ত থেকে দক্ষিণে অবস্থিত হাইফা বন্দরের জনবহুল শহর কিরাওয়াতের দৃশ্য দেখানো হয়েছে। ভিডিওর অন্য অংশে হাইফার কাছে সামরিক কমপ্লেক্স, যেখানে ইসরায়েলের রাফায়েল অস্ত্র তৈরি হয়, সেই কারখানা দেখানো হয়েছে। এছাড়া ভিডিওতে দেখানো হয়েছে আয়রন ডোম ব্যাটারি, ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার এবং রাডার স্থাপনা কেন্দ্রও। পাশাপাশি ভিডিওতে ইসরায়েলের সামরিক যান, জাহাজ এবং তেলের ডিপোও দেখানো হয়। ঘটনার পর হিজবুল্লাহকে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বলেন, হিজবুল্লাহ এবং লেবাননের বিরুদ্ধে আমরা খেলার নিয়ম পরিবর্তনের খুব কাছাকাছি রয়েছি। যে কোনো মুহূর্তে সর্বাত্মক যুদ্ধে হিজবুল্লাহকে ধ্বংস করা হবে, ভয়াবহ আঘাত করা হবে লেবাননকে। ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পরদিন থেকে লেবাননের ইরান সমর্থিত অস্ত্রধারী গোষ্ঠী হিজবুল্লাহ ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলে হামলা চালিয়ে আসছে। পাল্টা পদক্ষেপ হিসেবে হিজবুল্লাহর স্থাপনা লক্ষ্য করে হামলা করে আসছে ইসরায়েলও। যদিও যুক্তরাষ্ট্র এবং মিত্র দেশগুলো মধ্যপ্রাচ্যের শক্তিশালী প্যারামিলিটারি গোষ্ঠী হিজবুল্লাহকে আঘাত করার ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করেছে, তা সত্ত্বেও সাম্প্রতিক সপ্তাহগুলোতে দুই দেশের মধ্যেই উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। Saif Bin Ayub, Kalbela desk.